হাসান বিপ্লব ভাই 2 লাখ টিয়া খরচ করিয়া সামনের 28 তারিখে শুক্রবারে একটা গরু দিছে, একটা ছাগল দিছে, পরশু কাঁসা একদিন বাদেই পরের দিন ফিরি খানা হারা দিন। আর আজকে আবার যা খানা আছে সবই কিনা লইয়া গেছে গিয়া কড়াইল বস্তিবাসী লেগিয়া। মেহেদী হাসান বিপ্লব ভাই আমগো সারে গেলে গিয়া সব কিনা লইয়া গেছে। সবাই পারবো না, এগুলা সবার লেগিয়া না, কি লেগিয়া সবার মন মানসিকতা এক না। আমি দেখছি আমার সামনে আছে 5-6টা বাড়িওয়ালা মালিক, কয়জনে হারে 10 জনের 8 জনের খাবাইতো। সেই ভাইয়ে যে সেই ভাইও একটা অসুস্থ মানুষ, ওদিনকেও 2 লাখ টিয়ার অনুদান দিছে, আমাকে হোটেল ক্যাশ টিয়া দেওয়া, কিন্তু আমরা খাবাইতে হন শুক্রবারে খাওয়ামু। আজকেও মনে করেন ভরায় আসে 1 লাখ টিয়ার মতো বা নাহলে 90,000-এর মতো হইব খানার টিয়া যা দাম হইব আজকের। প্রায় টোটালে দুই জায়গায় 3 লাখ টিয়ার মতো আমাকে এনে খরচ করছে। আরও কয়েক জায়গায় দেখছি টার্গেট 1000-এর, মানে বাড়ি করলে বোঝা যাইবে কত আছে।
আজকে কয়জনের খাবার নিয়ে যাচ্ছে?
আমরা তো আবার অর্ধেক বেশি চালাইছি।
অর্ধেক বেশি চালাইছেন,
হ্যাঁ, ভাইয়ে কইছে আমগরে 12টার পরে, আমরা তো 10টার তনে খানা বেচছি। অনা বাড়িতে একটু বাড়ে আনছি, ফাঁক করছি, সব রেডি করতে আসি। মানে বাড়ি নাই, এলিগে বলতে পারি না, বাড়ি আনতে দিছি, আনলে হারানে হয়ে যাবে গিয়া ক্লিয়ার। আমাকে ফাঁক করা শেষ, ফাঁক করা শেষ।
পাক করা শেষ।
অন গুছিয়ে খালি লিয়ে যাবো। এই ভাই বোতল নিছ।
এর বিষয়টা হচ্ছে ভাইয়া, আমরা কড়াইল বস্তিতে আজকে খাবার বিতরণ করব। এটা মোটামুটি 1000 থেকে 1500 হতে পারে অ্যামাউন্টটা। আর শুরু থেকে বলি কিভাবে এই খাবার বিতরণের প্ল্যানটা এসছে। আমরা মূলত আগামী শুক্রবার 28 তারিখ একটা এখানে আয়োজন করেছি, খাবারের বিনামূল্যে আস্ত গরু রান্না করে খাওয়ানো হবে। আর এই ইভেন্টটার আগে আমি কিছু মানবিক কাজ করার চেষ্টা করেছিলাম। বড় বড় মানবিক কাজ করতে গেলে একটা বড় স্পন্সর দরকার, একজন ইনভেস্টর দরকার। আর এই মেহেদী হাসান বিপ্লব ভাই হচ্ছে আমার কাছের বড় ভাই। আমি ওনাকে বলি, ভাই আমি কিছু বড় প্রজেক্ট করতে চাই, আপনার সহযোগিতা দরকার। আর উনি নর্মালি হচ্ছে গত 15 বছর ধরে ওনার ইনকামের 80% টাকা মানুষকে দিয়ে দেয়। পরে আমি ওনাকে বলি যে ভাই আমি এরকম কিছু প্রজেক্ট করব, আপনার সহযোগিতা দরকার। পরে ওনার সহযোগিতায় আমি দুজনকে দোকান দিয়েছি। আবার আমরা 10,000 পরিবারকে পাশে দাঁড়ানোর চেষ্টা করব, এই প্ল্যান একটা করেছি। তো একদিন আমি প্ল্যান করলাম যে আমি রাস্তায় ওই মানসিক রোগী অথবা রাস্তার যাদেরকে আমরা টোকাই বলি, ছিন্নমূল শিশু থেকে শুরু করে তাদেরকে আমি একবেলা গরু মাংস দিয়ে ভাত খাওয়াবো, এই প্ল্যান করি। কিন্তু এটা করতে গিয়ে দেখলাম বড় একটা আয়োজন, আমরা কন্টেন্ট ক্রিয়েটররা পারবো না। পরে আমার প্ল্যান আসে যে মিজান ভাই যেহেতু সব সময় এটা করে, আমরা মিজান ভাইকে দায়িত্বটা দিয়ে দেই। তারপরেই হচ্ছে মিজান ভাইকে বলি, ভাই যত টাকা লাগে আমরা দিব, মেহেদী ভাই বিপ্লব ভাইয়ের সহযোগিতায় আপনি আয়োজনটা করেন। এই আয়োজনটা করি। আর আজকে সকালবেলা আপনাদের মতোই কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আমি গেছি, গিয়ে কড়াইল বস্তির একটু অবজারভেশন করছি, দেখলাম অনেকে টুকটাক খাবার দিচ্ছে, কিন্তু এটার আসলে পর্যাপ্ত হচ্ছে না আমার মনে হয়েছে। তারপর আমি প্ল্যান করি যে আমি নিজে কিছু বিপ্লব ভাইয়ের সহযোগিতা আমি কিছু খাবার দিব। ওইখানে অনেক হোটেলে অর্ডার দেওয়ার চেষ্টা করি, কিন্তু ওনারা এত বড় ক্যাপাসিটি খাবার দিতে পারবে না। তারপর হচ্ছে আমি হুট করে প্ল্যান আসে যে আমরা শুক্রবারে তো মিজান ভাইয়ের সাথে কাজ করছি, আমি মিজান ভাইকে বলি যে ভাই এটা আমরা করতে চাই। মিজান ভাইকে ফোন দেওয়ার সাথে সাথে উনি রাজি হয়ে যায় এবং খুশি হয়, বলে যে আমিও তো এরকম কাজে দাঁড়াইতে চাই, আপনি করছেন ভালো হয়েছে। তারপর মিজান ভাই দোকান বন্ধ করে দিছে এবং এই সমস্ত খাবার আজকে নিয়ে আমরা কড়াইল বস্তিতে যাব। এখানে যে স্পন্সর করছে মেহেদী হাসান বিপ্লব ভাই, উনিও আসবে না, ওনার কোনো ব্র্যান্ডের প্রচারণা হবে না যে উনি এটা ভাই আপনারা কিনেন, এটা হবে না। আর উনি পলিটিক্যাল কেউ না যে ভাই অমুক মার্কায় ভোট দেন, এটাও না। মানে কোনো প্রচারই চায় না, প্রচার চাই আমি, কারণ আমি এই কাজগুলো আরও করব। আরও করতে গেলে আমি একটা জায়গায় যাব, এ বলবে ভাই এ তো অন্য কন্টেন্ট করে, এ মনে অন্য দুই নাম্বারই মতলবই করতেছে। এই জন্য মানুষ জানুক, ডিটেলটা জানুক কেন আমরা এই মানবিক কাজগুলো শুরু করেছি। মানুষ যখন ডিটেল জানবে যে হ্যাঁ মাসান স্বপ্নের এই প্ল্যানিং, তখন আমরা পরবর্তী কাজে মানুষের উৎসাহ পাবো এবং হেল্প পাবো। হেল্প বলতে সহযোগিতা পাবো, মানে কোনো বিশৃঙ্খলা হবে না, মানুষ যাতায়াতে হেল্প করবে, জায়গা করে দিবে। এই জন্য আমরা প্রজেক্টটা যাচ্ছি আজকে জাস্ট কড়াইল বস্তিতে আমরা এই খাবারটা দিব।
এরকম সবারই আসলে এগিয়ে আসা উচিত অসহায়ের পাশে।
হ্যাঁ রাইট ভাইয়া, আমি এই যে প্রচারটা চাই এজন্যই আমি প্রত্যেকটা ভাই ব্রাদার সাংবাদিক সবাইকে আমি বলছি যে আমি জোর গলায় বলতে চাই, আমাদের দেশে শত শত শিল্পপতি ব্যবসায়ী আছে যাদের ব্যাংকে কোটি কোটি টাকা, তারা আসেন এই সেক্টরে মানুষকে খাওয়ান। মানুষকে খাওয়ালে আসলে আপনি শান্তি পাবেন, মানসিকভাবে শান্তি পাবেন, আল্লাহ তাআলার কাছ থেকে আপনি নিয়ামত পাবেন। এই জন্য বড় বড় ব্যবসায়ী শিল্পপতি ভাইদের রিকোয়েস্ট করব, আপনারা এগুলো দেখে ইন্সপায়ার হন, আপনারা আপনাদের পরিচিত ভাইদের দ্বারা, পরিচিত বন্ধু ছোট ভাইদের দ্বারা এই কাজগুলো করান। আমরা কিন্তু চাই না আপনারা আমার কাছে আসেন, কারণ আমি একজনকে নিয়েই থাকতে চাই যে ভাই আমার বড় ভাই এলাকার পরিচিত, দীর্ঘদিন সম্পর্ক, তারে চিনি, ভালো মানুষ, আর অন্যজনকে তো চিনি না। সেই হিসাবে আপনারা আপনাদের পরিচিত ভাইদের নিয়ে এই উদ্যোগগুলো নেন। আমি আপনাদের লিস্ট করে দিতে পারবো কোথায় কোথায় গরিব আছে, কোথায় ঘর নাই, মানুষের ক্যান্সার চিকিৎসার টাকা নাই, এই জায়গায় আপনারা হেল্প করেন, এটাই আমি চাই।